নমস্কার বন্ধুরা, আজ আমি আমার হোম ডেলিভারি নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। হোম ডেলিভারিতে অনেকগুলি অর্ডার ছিল, তার মধ্যে কিছু কিছু আপনাদের সাথে শেয়ার করছি। যেমন ধরুন চিকেন, চিকেনটা ছিল একটু অন্য রকমের রান্না। আমি সবসময় ফ্রেশ জিনিস দিয়ে ফ্রেশ রান্না করতেই বেশি ভালোবাসি। আমি আর পাঁচটা হোম ডেলিভারির মতন ওইভাবে রান্না করতে পারি না, খুব কম অর্ডার নিই। আর বলতে পারেন খুব রেপুটেড মানুষ, যারা খেতে ভালোবাসেন, যারা ভাবেন না যে ভালো জিনিস খাবো কিন্তু আমরা পয়সা কম দেবো, এরকম রান্না আমি করতে পারি না। কেন আমি কোনো সময়ই কিন্তু ওই কি বলবো জোড়াতাপ্পি দিয়ে রান্না আমার পছন্দ না। আমরা ওরমভাবে খেতেও পারি না। আর বেলা একটা দেড়টার সময় গিয়ে আর পাঁচটা হোম ডেলিভারির মতন বাজার করে আনা, ওইভাবে ওই রান্না আমরা একদমই নিজেরাও খাই না, কাউকে দেইও না। তো আপনারা দেখছেন এখানে চিকেন রান্না হচ্ছে, চিকেনটা কষানো হচ্ছে, পেঁয়াজ ভাজা হয়েছে, আদা রসুন বাটা, তারপর জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। আপনারা জানেন পেঁয়াজ চিকেনের রেসিপি, তো সেইভাবে চিকেনটা করেছি। দেখুন, যাতে খেয়েও মানে কেউ যখন খাবে ভীষণ মানে একটা খাওয়া খেলে যেটা হয় তুষ্ট হওয়া, মানে খাবারটা যাতে তার ভালো লাগে। তো দেখুন বড় বড় আলু দিয়েছি, আলুগুলো আগে ভেজে নিয়েছি। অনেকে কিন্তু আলু ভাজেও না, আমি আলু সব সময় ভেজে রান্না করার চেষ্টা করি। তো দেখুন এইভাবে এখন আলুটা মিশিয়ে দিয়ে আমি জল ঢেলে দিলাম, ভালো করে কষিয়ে নিয়েছি, কটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। এবার দেখুন আমার ছিল ডাল, মুসুরির ডাল করতে হবে কিছুটা, তো মুসুরির ডাল আমি করছি। তো এটা সেদ্ধ বসিয়ে দিয়েছি, একটু নুন একটু হলুদ এসব কাঁচা লঙ্কা দিয়ে একটু সর্ষের তেল দিয়ে, তারপর ডালটা একটু ঘুটনি দিয়ে ঘুটে নিয়েছি, তারপর এটা ফোড়ন দিচ্ছি। আর বন্ধুরা এইটা এই মুসুরির ডালটা একটু অন্যরকমের, এটা রাঁধুনি দিয়ে ডাল, তো রাঁধুনি এবং পেঁয়াজ রসুন দিয়ে এই ডালটা করেছি। আপনারা যারা নিরামিষ খেতে চান তারা পেঁয়াজ রসুন না দিলেও চলবে, শুধুমাত্র রাঁধুনি কাঁচা লঙ্কা আদা বাটা দিয়ে এই ডালটা করা যায়। এই ডালটা অপূর্ব স্বাদের হয়। তারপর ছিল লুচি, ফুলকো লুচি করতে হবে, তো ফুলকো লুচি করেছি। দেখুন এখানে ভালো করে ময়ান দিয়ে ময়দাটা মেখেছি, আর ময়দাটা মাখার সময় একটু চিনি একটু নুন আর আমি একটুখানি বেকিং সোডা, এক ফোঁটা বেকিং সোডা দিয়ে দিই, দিয়ে কিছুক্ষণ রেস্টে রেখে দিই, তারপরে আমি লুচিটা করি। লুচিটা দেখতেও যেমন সাদা হয় তেমনি ফোলে এবং বেশিক্ষণ নরম থাকে। আপনি যখনই খান না কেন লুচিটা খুব সুন্দর একটা ফোলা ভাব এবং নরম ভাব থাকেই। তো অনেকগুলোই রান্না ছিল, এর সাথে চানা মশলাও আছে, দেখতে পারবেন। চানা মশলা আমি রান্না করে রান্না করে, চানা মশলা বলতে এটা ছোলার চালা চানা মশলা না, এটা মানে চানা ডাল, ছোলার ডাল যেটা বলে, লুচির সঙ্গে ছোলার ডাল।
তো দেখুন লুচিটা কতটা নরম। আর সত্যি কথা বলতে হোম ডেলিভারিটা আমার ভীষণ শখের, আর সেই জন্য আমি চেষ্টা করি যাতে খুব ভালো হয়। কারণ দেখুন এটা একবারের তো ব্যবসা নয় যে একবার খাওয়ালাম আর আর আমার খাওয়াতে হবে না, সেটা নয়। কিন্তু আমার এটা ভালোভাবে খাওয়ালে আপনারা নাম করবেন, বা ধরুন আপনারা কাউকে বললেন যে ওই ওরা ভালো হোম ডেলিভারি করে, তাই না? তো আমি জানি যে, তো দেখুন বন্ধুরা, আমি এটা ফ্রাইড রাইস করব, তার জন্য বিন, গাজর, কড়াইশুঁটি সব কিছুই দিয়ে নিয়েছি, তেজপাতা, গোটা গরম মশলা দিয়ে ভাতটা আগে করে রেখেছিলাম, তো সেই ভাতটা দিয়ে দিলাম, ঢেলে দিলাম। তো দেখুন ফ্রাইড রাইস হয়ে গেছে। এবার হচ্ছে এটা যেটা বলছিলাম chana moshla, chana moshla নয় মানে ছোলা দিয়ে নয়, এটা হচ্ছে ছোলার ডাল দিয়ে বেশ মশলাপাতি দিয়ে এই ছোলার ডালটা একটু অন্য রকমের। তো এই ছোলার ডালটা দেখুন আমি এখানে গোটা জিরে ফোড়ন দিয়েছি, তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, তারপরে ধরুন আদা, সমস্ত কিছু দিয়ে ভালো করে ফোড়ন দিয়েছি। তো তারপরে ধরুন এই কাঁচা লঙ্কা, টমেটো, লাল লঙ্কার গুঁড়ো সমস্ত কিছু দিয়ে আমি এটা দিয়েছি আপনার গরম মশলা। আর এই গরম মশলাটা আমি নিজে বানাই বাড়িতে, কেননা এটা স্পেশাল একটা গরম মশলা। এবার তেলের মধ্যে একটুখানি আমি কাশ্মীরি মির্চ দিয়ে দিলাম, আর দিয়ে দিয়েছি শুকনো লঙ্কা, দিয়ে এর মধ্যে ঢেলে দিচ্ছি। দেখুন বন্ধুরা, তোমাদের কেমন লাগলো আমার রেসিপিগুলো আমাকে অবশ্যই জানাবে। এগুলো সব আমার অর্ডারের রেসিপি, তোমাদের সামনে শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে পাশে থেকো।